This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
তৃণমূলের যেই প্রার্থী হন চুঁচুড়া থেকে তিনি পঞ্চাশ হাজার ভোটে দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়ে জিতবেন। জনসংযোগ যাত্রায় বেরিয়ে এমনই বললেন বর্তমান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। বিগত লোকসভা নির্বাচনে চুঁচুড়া বিধানসভা থেকে সবথেকে বেশি ব্যবধানে পিছিয়ে গেছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সবথেকে বেশি ভোটে পিছিয়ে ছিল কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে। পরবর্তী সময় শাসক দলের ভরাডুবি পুনরুদ্ধার সহ মানুষের অভিযোগ শুনতে পাঁচ দিনের একটি জনসংযোগ যাত্রার অভিযান শুরু করেছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তিনি মাঝে মানুষের বিভিন্ন এলাকায় বিভিন্ন অভিযোগ এবং বিক্ষোভে পরেও তিনি সকলের কাছে আশ্বাস দেন যেটা এখনও পর্যন্ত পূরণ হয়নি সেটা আগামীতে পূরণ করার দায়িত্ব তিনি কাঁধে তুলে নেন। তিনি বলেন, বিগত লোকসভা নির্বাচনে কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা এলাকাগুলিতে মতুয়া সম্প্রদায়ের মানুষজন তাদের শাসকদলকে ভুল বুঝে এবং কিছু প্রলোভনে পা দিয়েই আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। কিন্তু লোকসভা নির্বাচন, পৌরসভা এবং পঞ্চায়েত নির্বাচন ছাড়াও বিধানসভা নির্বাচন সম্পূর্ণ ভিন্নধর্মী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মযোগ্য সাধারণ মানুষের জন্য তিনি করেছেন তাতে অনেক মানুষ মুখ্যমন্ত্রীকে আশ্বাস এবং ভরসা রাখেন। আমি আমাদের বিগত দুই হাজার উনিশ সালে চুঁচুড়া বিধানসভা থেকে বেশ কিছু হাজার ভোটে পিছিয়ে গিয়েছিলাম, কিন্তু দুই হাজার একুশ সালে আমি চুঁচুড়া থেকে প্রার্থী হয়ে একুশ হাজার ভোটে জয়ী হয়েছি। তাই লোকসভার সঙ্গে বিধানসভা নির্বাচন মিলিয়ে দিলে চলবে না। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, দুই হাজার এগারো সালে যে আসন নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছিলেন তার থেকে অনেক বেশি আসন পেয়ে দুই হাজার ষোলো সালে মুখ্যমন্ত্রী হয়েছেন এবং দুই হাজার একুশ সালে তার থেকে আরও অনেক বেশি আসন নিয়ে আবারও মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার একুশ সালের রেকর্ডকেও পেরিয়ে গিয়ে আড়াইশোর বেশি আসন পাবে তৃণমূল কংগ্রেস। তার মধ্যে চুঁচুড়া বিধানসভাও থাকবে। আর দুই হাজার ছাব্বিশ সালে চুঁচুড়া বিধানসভা থেকে যেই প্রার্থী হন তিনি পঞ্চাশ হাজারের বেশি ভোটে জয়ী হবেন।
কোনটা জলের পাইপ? এই আবার কবার বলবো তো কিছু। কেমন আছো? ভালো আছো? লক্ষ্মী ভান্ডার পাচ্ছ? কেন করনি?
মানে বাড়ি করেছি, মানে ট্রান্সফার কাগজ হয়নি তো এখানকার, ওই জন্য আমরা এখানকার করিনি কিছু। আর ওইটাই বলছি।
যে আমার ট্রান্সফার কাগজ কিছু এইখানকার কাগজ হোক।
আগে করে আনো। হ্যাঁ, ভালো প্রবলেম আছে
প্রবলেম তো অনেকই আছে।
কি বলো?
ছাদ করতে পারছি না, টালির চাল ছাদ করতে পারছি না, একটা প্লাস্টিক পাচ্ছি না।
হ্যাঁ, এই যে তোমার ইটের দেয়াল, তুমি মরে গেলেও পাবে না, ঠিক আছে?
ও আচ্ছা।
যদি
এই গলি শেষ, বেরোবো কোথা দিয়ে?
ওই মুখটা ওই তো এইখান থেকে বেরিয়ে
হ্যাঁ,
মানুষ, কাছের মানুষ, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলি আপনিও একজন উপভোক্তা হয়ে উঠতে
দাদা সব পাহাড় পাহাড় সব
কেমন আছো?
পারতেন,
কোনো প্রবলেম নেই তো?
উপভোক্তা হয়ে উঠতে পারতেন।
কেমন আছেন?
আপনারা এসে জানান আপনারা কেন সেই সুযোগটা পেলেন না, এটা আপনারও পাওয়া দরকার ছিল।
আপনার বাড়ি আবাস যোজনায় দেখে গেছে?
মাননীয় বিধায়ক মহোদয় আপনাদের দুয়ারে অপেক্ষারত, আপনারা দয়া করে পশ্চিমবঙ্গ সরকারের জনহিতকর প্রকল্পে আপনারাও সামিল হন।
দেখে গেছে? আবাস যোজনায় দেখে গেছে?
তাই বলভদ্রের নির্দেশে
ঠিক আছে, পাবে পাবে।
এগুলো পাবে।
উঠবো বল, বললি রেল লাইন টপকাবো।
রেল লাইন টপকাবে।
দেখুন, মানুষের হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেওয়া সম্ভব নয়। আর আমি তো এই চোদ্দ বছর ধরতে পারেন এমএলএ। ভারতবর্ষ স্বাধীন হয়েছে আটাত্তর বছর হয়ে গেল, বামফ্রন্ট সরকার ছিল চৌত্রিশ বছর। চোদ্দ বছরে যা দেখছেন, এই যে রাস্তাঘাট, বড় রাস্তা, কিছুই ছিল না, সবই আমার করা। প্রান্তিকে দেবীপুর মানুষের ক্ষোভ আছে, দশটা রাস্তা ছোট ছোট, চার ফুট চওড়া, তার মধ্যে আবার ড্রেন করতে হবে, বাকি আছে। মেন রাস্তা করে দিয়েছি, মানুষের ক্ষোভ ছিল, মানুষ ক্ষোভ উগড়েছে, আমি বলেছি, কথা দিয়েছি, করে দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী আজকেই বলেছেন যে এমএলএ টাকা দিয়ে ছোট রাস্তা ড্রেন করে দিতে হবে। আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। মুখ্যমন্ত্রী বলার যখন বলেছেন তার আগেই আমি এই কাজ শুরু করে দিয়েছি, আমি করে দেবো। কিন্তু বহু জায়গায় কোনো কাজ নেই। জল আমি বিধায়ক হওয়ার পর করেছি, পঞ্চায়েতে মানুষ জল পাবে এটা স্বপ্ন ছিল, প্রত্যেকে বাড়ি বাড়ি জল পায়। যেখানে জলের কষ্ট আছে নূতন করে পাম্প করছি। আমার বিধানসভায় সাতটা অঞ্চল, সাতটা অঞ্চলেই জলের ব্যবস্থা করেছি। আমি এখানে লোকসভা নির্বাচনে হেরে গেছি এবং এই অঞ্চলে প্রায় চার হাজার আটশো ভোটে হেরেছি, যার জন্যে আমি এই জনসংযোগ যাত্রা কোদালিয়ায় এক থেকেই শুরু করলাম। কোথাও উষ্ণ অভ্যর্থনা পেয়েছি, কোথাও অভিযোগ পেয়েছি, কোথাও মানুষ, আমি এমএলএ বেরিয়েছি তো কথা বলার জন্যে, জনসংযোগ করার জন্যই বেরিয়েছি। আর মানুষের যা অভাব অভিযোগ আছে, নূতন পাড়ায় একটা ড্রেনের কথা বলেছে ওরা, সামান্য ড্রেন করে দেবো, রাস্তাঘাট করে দিয়েছি। আর বর্তমানে যেখানে রয়েছে এটাই এই এলাকার প্রধানের বাড়ি। এখানে যদি কিছু সমস্যা এখনো বলেনি, দেখলেন তো ফুল দিয়ে সম্বর্ধনা জানিয়েছে। যদি কোনো কাজ ছোটোখাটো থাকে নিশ্চয়ই করে দেবো। মানুষ যা যা বলেছে আজ পর্যন্ত আমি করে দিইনি এমন নেই। যে রাস্তাগুলো আমার আজকে বিক্ষোভ হলো ধরতে পারেন, সেগুলো আমার নলেজে ছিল না, আমার জ্ঞানের বাইরে। যেগুলো আমি জানতাম সেগুলো করেছি। এই যে এখানে মেন রাস্তাটা দেখছেন, সিমলাপোল থেকে একদম দেবীপুর গ্যাস গোডাউন, তো আমার টাকায় করা, এ ছিল নাকি এসব? সবই আমি করেছি।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নিয়ে কিছু হ্যাঁ মানুষ অভিযোগ করছে।
অতএব বার্ধক্য ভাতার প্রবলেম কিছু আছে, বিধবা ভাতার প্রবলেম কিছু আছে। লাস্ট যেটা দুয়ারে সরকারে হয়েছে তার আগের দুয়ারে সরকারের লিস্টটা গ্যাপ হয়ে গেছে। আমরা সেটা জানিয়েছি বিডিওদের মাধ্যমে ডিএমকে। এই কিছুদিনের মধ্যে একটা লট ছাড়বে, সেই লটের মধ্যে নিশ্চয়ই হবে, না হলে যে দুয়ারে সরকার আসছে সেখানে নূতন করে করব। লক্ষ্মী ভাণ্ডার কেউ পায়নি, দুই একটা কেস বললো লক্ষ্মী ভাণ্ডার পায়নি, তাছাড়া ম্যাক্সিমাম মেয়েরাই লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে। দেখুন, এর পরেও আমরা লোকসভায় এইসব এলাকায় একটু ভোটে পিছিয়ে গেছি, আর যার জন্যই আমার এই জনসংযোগ যাত্রা। এর থেকে যে জিনিস পাবো আমি সেগুলো দুই এক মাসের মধ্যে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করব।
একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গেছিলেন, একটা দিদিমণির সঙ্গে কথাবার্তা বললেন, দেরিতে আসায় আহ, তার সঙ্গে উম, বেশ কিছু।
দেখুন, এরা আমার পরিবার, আমি সরকারের লোক, সরকারের কর্মচারীরা আমাদের নিজেদের পরিবার। ও দেরি করেছে, একটা বাচ্চাকে পাঁচ মাস বের করে দিয়েছে, অন্যায় করেছে, টাইমে আসা উচিত। আমি বিডিওকে কমপ্লেন করেছি, কিন্তু তারপরে দিদিমণি এসে আমার সাথে দেখা করেছেন এবং যে বাচ্চাটাকে পাঁচ মাস বের করে দিয়েছে আগামীকাল থেকে সেই বাচ্চাটাকে নেবে। আমি তার পরিবারের মতোই তাকে বকেছি এবং বকাতে সে বুঝেছে যে অন্যায় করেছে। আমি বিডিও পরে ফোন করেছিলেন, আমি বলে দিয়েছি যা করার আমি করেছি, প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে না। আমরা মানুষের খারাপ চাই না, আমরা চাই ভুল করলে শুধরান। আমিও যদি ভুল করি, আমাকে যদি আমার এই বোন বলে যে দাদা আপনার এটা ভুল, আমি শুধরাবো। এটাই তো নিয়ম, এটাই হওয়া উচিত। তা ওই কর্মচারী ভুল করেছে, সে বুঝেছে, আমি তাকে বলেছি ফার্দার এই ভুল যাতে না হয়। আবার দেখবেন একটা অঙ্গনওয়াড়ি স্কুলে, সেটাতেও গেছি, বোধহয় লক্ষ্য করেননি, অনেকগুলো বাচ্চা, ওইটুকু বাচ্চা আমাকে welcome করছে ইংরেজিতে। এটাও তো অঙ্গনওয়াড়ি স্কুলের সাফল্য। এবং ওদের সেই ঘুঁটে কয়লা এইসব দিয়ে কাঠ রান্না করতে হয়। আমি বিডিওকে বললাম, বিডিও বলেছেন ওরা অ্যাপ্লাই করুক, গ্যাসের ব্যবস্থা করে দেবে।
এই যে অনেক জায়গায় খারাপ ফলাফল যেটা আপনার বিধানসভা এলাকায় হয়েছে, পিছিয়ে পড়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি সেটা সংশোধন করার জন্য ময়দানে নেমেছেন এবং সম্ভবত রাজ্যের বোধহয় আপনি প্রথম বিধায়ক যিনি এই কারেকশন বা ভুল সংশোধন করে মানুষের অভাব অভিযোগ জেনে রাস্তায় নেমেছেন।
অবশ্যই। আপনার হাতের পাঁচটা আঙুল সমান,
তো এটা কি অন্যান্য বিধায়ক বা অন্যান্য এলাকার জনপ্রতিনিধিদের রাস্তা দেখাবে?
আমি তা বলছি না, আপনার নিজের হাতের পাঁচটা আঙুল সমান, ছোট বড় আছে। অতএব আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাকে এটা ঠিক করতে হবে। আমি উনিশে একুশ হাজার ভোটে হেরে গেছিলাম, উনিশের লোকসভায় একুশ হাজার ভোটে হেরে গেছিলাম। আবার একুশের বিধানসভায় আমি একুশ হাজার ভোটে জিতেছিলাম। যে প্রার্থী রত্নানাগকে হারিয়েছিল, আমি সেই লকেট চ্যাটার্জিকেই একুশ হাজার ভোটে হারিয়েছিলাম। আমি বলছি দেখুন, আট হাজার ভোটে হেরেছি আমরা, তার মধ্যে কোদালিয়া একেই চার হাজার আটশো, পাঁচ হাজার ধরুন। এই আট হাজার ভোট আমি চব্বিশে দলের প্রার্থী যেই হোক,
ছাব্বিশে
ছাব্বিশে দলের প্রার্থী যেই হোক, পঞ্চাশ হাজার ভোটে এই বিধানসভা লিড নিয়ে যাবো। তার জন্যই এই লড়াই, তার জন্যই এই জনসংযোগ।
বিজেপি বিজেপি কেন জিতলো? বিজেপি বলছি, বিজেপি কেন জিতলো? সেই রোগটা কি ধরা গেল?
হুম
বিজেপি কেন জিতলো, তৃণমূল কেন হারলো?
দেখুন, আমার পঞ্চায়েত মেনলি চারটে শহর ভিত্তিক পঞ্চায়েত, শহর ভিত্তিক পঞ্চায়েত, এবং শহরে বহু ওয়ার্ড কলোনি ভিত্তিক ওয়ার্ড, বহু ওয়ার্ড যেখানে বাংলাদেশি লোকের প্রভাব বেশি।
হুম হুম
এবং যে চারটে পঞ্চায়েতে হেরেছি, একটা নন বেঙ্গলি প্রভাব, আর বাকিগুলোতে মতুয়া সম্প্রদায়ের লোক।
হুম।
এই মতুয়াদের একটা টনিক দিয়েছে যে নাগরিকত্ব দেব। অলরেডি তো তারা নাগরিক, তাই মতুয়া পরিবারের বহু লোক স্কুল মাস্টার, এই মতুয়া পরিবারের বহু লোক সরকারি অফিসে চাকরি করে, তা নাগরিক না হলে তারা এই চাকরি কি করে করলো?
লোগো ঢুকে যাচ্ছে।
এদের ছেলে মেয়েরা স্কুলে পড়ে, নাগরিক না হলে স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেল কি করে? এদের প্রত্যেকের ভোটার কার্ড, I card আছে, এরা ভোট দেয়। তো এরা যদি নাগরিক না হয় তাহলে যে ভোটে জিতবে তারও তো জেতার কথা নয়। এই প্রভাব একটা পড়েছে। আমার এই কোদালিয়া একে মতুয়া অধ্যুষিত আছে, সেখানে এরা ভেবেছে যে নরেন্দ্র মোদীর বিকল্প নেই। আর যেখানে বাংলাদেশি মানুষের প্রভাব, তাদের মনে একটা ক্ষোভ আছে মুসলিমদের উপর, যে কোনো কারণেই হোক ভাবছে নরেন্দ্র মোদী মুসলিম বিরোধী, নরেন্দ্র মোদী মুসলিমদের তেল দেওয়ার জন্য বসে আছে। এটা তো বাংলার এই ধরনের মানুষেরা বুঝছে না। তাহলে ইউপিতে জিতছে কি করে? ইউপিতে তো মুসলিম মেজরিটি, সেখানে বিজেপি কি করে দিচ্ছে? মুসলিম ভোট পাচ্ছে। আমরা হিন্দু মুসলমান বুঝি না, আমরা বুঝি সবাই মানুষ, সবাই নাগরিক। ওরা এই বিভেদ তৈরি করেছে কলোনি বেল্টে। কলোনি বেল্টে ভেবেছে যে মোদি মুসলিম বিরোধী, অতএব হিন্দুত্বের একটা ফিলিংস ছিল, যার জন্য এটা হয়েছে। লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি কিন্তু এক নয়। লোকসভা একটা অ্যাঙ্গেলে ভোট হয়, রাজ্যে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই, সবাই জানে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই। অতএব রাজ্যের ভোট দু হাজার এগারোয় মমতা ব্যানার্জি যা পেয়েছে, দু হাজার ষোলোয় তার বেশি পেয়েছে, দু হাজার ষোলোয় যা পেয়েছে দু হাজার একুশে তার বেশি পেয়েছে, দু হাজার একুশে যা পেয়েছে দু হাজার ছাব্বিশে দুশো পঞ্চাশ পাবে। লিখে নিন, দুশো পঞ্চাশ আগামী বিধানসভায় তৃণমূল কংগ্রেস পাবে, চুঁচুড়া তার মধ্যে একটা।
স্বাস্থ্য, শিক্ষা, খাদ্যের যে দুর্নীতির অভিযোগ, সেগুলো
যারা দুর্নীতি করছে আমাদের সরকার তাদের শাস্তি দিচ্ছে। আমাদের ক্যাবিনেটের দু নম্বর ব্যক্তি আজকে জেলে, আমাদের ক্যাবিনেটের দু নম্বর ব্যক্তি জেলে।
কুন্তল ঘোষ আজকে জামিন পেয়েছে।
অন্যায় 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 যারা করবে, জামিন তো কোর্টের ব্যাপার, জামিন কোর্টের ব্যাপার। অন্যায় যারা করবে, অন্যায়ের সাথে আমাদের গভর্নমেন্টের কোনো কম্প্রোমাইজ নেই, তার বিচার হবে। এটা নিয়ে মানুষ জানে মমতা ব্যানার্জি কম্প্রোমাইজ করে না। আমাদের দলও zero percent tolerance, zero percent. অন্যায় যে করবে সে তার অন্যায়ের ভাগিদার নিজেই হবে, দল হবে না।
বলছি, আ- আরেকটা প্রশ্ন করি, বর্তমানে আহ, পশ্চিমবঙ্গের রাজনীতিতে মমতা এবং অভিষেক নিয়ে বিভিন্ন নেতৃত্বের একটা বিভিন্ন রকম মত শোনা যাচ্ছে। কেউ বলছেন পুলিশ মন্ত্রী আহ, অতি সত্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করা উচিত, মুখ্যমন্ত্রী করা উচিত।
দেখুন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আবার কেউ বলছে মমতার মুখ ছাড়া কেউ জিততে পারবেন না। আহ, কার্যত মমতা আর অভিষেক নিয়ে অনেক নেতৃত্ব দুটো অবস্থান।
দেখুন, আমি আমি বলছি মমতা ব্যানার্জি আমাদের অবিসংবাদিত নেত্রী।
ভালো খাবার।
মমতা ব্যানার্জি লড়াইয়ে তৃণমূল ক্ষমতায় এসছেন এবং অভিষেক ব্যানার্জি দলের সেনাপতি, দুজনকেই দরকার। অভিষেক ব্যানার্জি যুব সমাজের নেতৃত্বে আজকে সফল, দিল্লি অভিযানে সফল, একশো দিনের টাকা অভিষেকের আন্দোলন দিল্লি পর্যন্ত গেছে। দুজনই আমাদের দলের জনগণের মুখ, দুজনকেই দরকার।
যারা বক্তব্য দিচ্ছেন এই নিয়ে কি বলবেন, যারা এটা
হুম,
তার ব্যক্তিগত
নিয়ে বিতর্ক তৈরি করছে?
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দলের ম্যাক্সিমাম মানুষ মনে করে যে দুজনকেই দরকার।
হাত ব্যথা হয়ে গেছে। ঠিক আছে, চলো।